হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে এই যে আমাদের দেবনাথ পরিবারের যে ছেলেটির এবং টিপালের মেয়ের যে সংসার জীবন নতুন করে শুরু হলো, সেই ব্যাপারটা নিয়েই কথা বলতে এসেছি। তো তোমরা সবাই দেখেছো যে দেবনাথ পরিবারের ছেলেটির নতুন সংসার জীবন শুরু হয়েছে এবং সেটা হচ্ছে আমাদের সঙ্গীতা দির দৌলতে, সঙ্গীতার দির দৌলতে এবং তার সঙ্গে আমাদের দিদি, আমাদের জাস্ট দিদিও যথেষ্ট সহযোগিতা করেছে এই ব্যাপারটাতে। তাদের আর কি একটা সংসার জীবন মানে তৈরি করার, মানে সংসার জীবন নতুন করে শুরু করার একটা প্রচেষ্টা চালু করে মানে দিয়েছে আর কি, তাদের সহযোগিতা করেছে, নতুন করে সংসার জীবন চালানোর একটা সহযোগিতা করেছে যে তারা যেন নতুন করে সংসার জীবন শুরু করতে পারে। এবার সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কিছুদিন থেকে জবের থেকে টিপালের মেয়েকে ওই বাড়িতে মানে দিয়ে আসা হয়েছে। তোমরা দেখেছো সেটা, পিপালের ভিডিওতে দেখেছো যে ওকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে কালকে আমাদের দেবনাথ পরিবারের যিনি মালকিন রয়েছেন, হ্যাঁ, তো দেবনাথ পরিবারের মালকিনের মালকিন কালকে একটা রাত্রিবেলায় একটা ভিডিও দেখলাম করেছে, এবার ভিডিও না লাইভ করেছে, এবং লাইভটা একটা জিনিস বুঝতে পারলাম না, ওরা এখন লাইভ মানে এবং দেবনাথ পরিবারের ছেলেটিকেও দেখলাম যতবার লাইভ করছেন বাইরে বসে লাইভ করছে, ওর মাকেও কালকে দেখলাম লাইভ করছে বাইরে বেরিয়ে, মানে ঘরের থেকে বাইরে বেরিয়ে। এটার কারণ কি আমি ঠিক বুঝতে পারলাম না, মানে টিপালের মেয়েকে না দেখানোর জন্য নাকি টিপালের মেয়ের সামনে ভিডিও না করার জন্য। হ্যাঁ, সেটা যদি হয়ে থাকে ভিডিও তো ও নিশ্চয়ই দেখবে, লাইভ করছে ও তো ওর কাছে মোবাইল আছে, সেই মোবাইল থেকে ও দেখতে পারে না, নিশ্চয়ই দেখতে পারে। সেখানে উনি কি বললেন যে ওনারা কিছু জানতেনই না, টিপালের মেয়েকে যে ওই বাড়িতে দিয়ে আসা হবে ওনারা কিছু জানতেনই না, ওনাদেরকে না জানিয়ে পুরো একটা মানে কি বলবো ষড়যন্ত্রের মতন করে না জানিয়ে হঠাৎ করে ওকে ওই বাড়িতে দিয়ে আসা হয় এবং জোর জবরদস্তি, রীতিমতন জোর জবরদস্তি করে ওখানে পিপালের মেয়েকে দিয়ে আসা হয়। উনি নাকি রীতিমতন সঙ্গীতা ম্যাডামের পেছনে দৌড়াতে দৌড়াতে গেছেন, হাতে পায়ে ধরেছেন যে আমার ছেলেকে সময় দিন, ওকে রেখে যাবেন না, কিন্তু উনি কোনো রকম কথা শোনেননি। উনি বলেছেন পিপালের মেয়েকে তুমি এখানেই বসে থাকো, যদি ঘরে ঢুকতে না দেয় তুমি বাইরে বসে থাকবে, কিন্তু তুমি এখান থেকে এক পাও নড়বে না। এইরকম ভাবে নাকি পিপালের মেয়েকে ওই বাড়িতে দিয়ে আসা হয়েছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওরা রীতিমতন বাধ্য হয়ে বাধ্য হয়ে, মানে অনিচ্ছা সত্ত্বেও ওকে ঘরে ঢোকাতে বাধ্য হয়েছেন, কারণ যদি না ঢোকান আইনের বেশ কিছু বেড়াজালের মধ্যে তারা ফেসে যাবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সেখান থেকে মুভ করা তাদের পক্ষে খুবই জটিল একটা পরিস্থিতি সৃষ্টি হবে এবং সেই ভয়ে তারা কিন্তু আজকে স্পিকটি নট হয়ে চুপ করে বসে বা মেয়েটিকে মেনে নিতে বাধ্য হয়েছেন। এবং সেইখানে দাঁড়িয়ে বারবার এই যে এই ত্রিকোণ প্রেমের যে প্রথম নায়িকা, সেই নায়িকা কিন্তু তার বদমাশি বুদ্ধির মানে খাটানো শুরু করে দিয়েছে। কি শুরু করেছে? যেদিনকেই পিপালের মেয়ে ওই বাড়িতে ঢুকেছে সেই দিনকেই এই মেয়ে কি করেছে, সঙ্গে সঙ্গে বাড়িতে গিয়ে যখনই দেখেছে ও এই বাড়িতে ঢুকেছে, ও একটা মানে আত্মহননের চেষ্টা নাটক করেছে, যেটা কিছুদিন আগে স্যারিডন খেয়ে করেছিল, তোমরা সবাই জানো। একেবারে মারাত্মক অবস্থা, খিচুনি উঠে গেছে, ওয়াশ হয়েছে, দুবার তিনবার ওয়াশ হয়েছে তার, তার খিচুনি উঠে গেছে। আমরা শুনেছি, কে দিয়েছিলেন আপডেট আমাদের, তোমরা নিশ্চয়ই ভোলোনি যে আমাদের দিদি, আমাদের জাস্ট দিদি সেই সময় আপডেট দিয়েছিল সেকেন্ডে সেকেন্ডে যে মেয়েটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। সেই ঘটনা মেয়েটা আবার ঘটিয়েছে প্রক্সি দেওয়ার জন্য, মানে জাস্ট ব্ল্যাকমেল করার জন্য, ভড়কি দেওয়ার জন্য, মানে আমি তোমাকে ছাড়া, হ্যাঁ মানে অসহায়, আমি তোমাকে ছাড়া চলে যাচ্ছি, আমি কিছু করে ফেলবো, এই যে ব্ল্যাকমেলগুলো করার জন্য এই মেয়েটা এই পলিসিটা আবার অ্যাপ্লাই করেছে, আবার অ্যাপ্লাই করেছে। পিপালের মেয়ে যেটা করেছিল, ও কিন্তু কোনো সময়, তোমরা যদি দেখো, ও কিন্তু কোনো পলিসিতে যায় না। ও যেটা করে সেটা মন থেকে করে, যাকে ঘৃণা করে মন থেকে করে, যাকে ভালোবাসে মন থেকে বাসে, ছলচাতুরি করে না। ও যেটা করেছিল সেটা কিন্তু দিখাওয়া ছিল না, সেটা সত্যি সত্যিই করেছিল এবং সেখানে ওর প্রাণহানির সংশয় কি পরিমাণে ছিল তোমরা সবাই দেখেছো, সবাই দেখেছো। এবং সেখান থেকে ও কিভাবে ফিরে এসছে সেটাও আমরা সবাই দেখেছি। আর এই মেয়েটি প্রত্যেকবার কি করে, ও এই রকম ভাবে এই রকম ভাবে যখনই ওর মর্জি অনুযায়ী কোনো কাজ না হয়, হ্যাঁ, তখনই ও এই জিনিসটা করে। আজকে অনেক বাধা, অনেক বিঘ্নকে দূর করে আজকে এই ছেলে মেয়ে দুটো এক জায়গায় হয়েছে, যেখানে মানে আমি বলবো দেবনাথ পরিবারের ছেলেটি একদমই ওর সাথে সংসার করতে রাজি না, ওর মা এবং ছেলে কেউই রাজি না যে ওখানে পিপালের মেয়ে থাকুক, সংসার করুক, ফেলে দিতে পারছেন না। কারণ ফেলে দিলে অনেকগুলো হুড়কো, ওনাদের আইনের হুড়কো ওনাদের পেছনে ঢুকতে পারে এবং সেইটা এমন একজন মানুষ নিতে চলেছে যেইখানে সে যদি ওই মানে দায়িত্বটা নিয়ে ওই হুড়কোগুলো গোজে, তাহলে সেই হুড়কোর থেকে বেরোতে বেশ মানে কাঠখড় পুড়িয়েও সেই হুড়কোর থেকে বেরোতে পারবে কিনা সন্দেহ। সেই কারণের জন্য মা এবং ছেলে হ্যাঁ কিন্তু স্পিকটি নট হয়ে বসে আছে। কিন্তু প্রত্যেকটা লাইভে কালকে ওনার লাইভটা দেখে আমি যেটা বুঝলাম, দেবনাথ পরিবারের মালকিন যিনি লাইভটা করলেন তিনি কিন্তু বারবার এসে একটা কথাই বোঝাতে চাইছেন, তোমার ভাইকে তোমরা খারাপ ভেবো না, ও কিচ্ছু জানতো না, ওর কিচ্ছু করার ছিল না, বিশ্বাস করো আমাদের কিচ্ছু করার ছিল না, আমাদেরকে সমস্তটা না জানিয়ে করা হয়েছে। বারবার উনি এক কথা বলছেন। এবং সেইখানে দাঁড়িয়ে ছেলেটিও, দেবনাথ পরিবারের ছেলেটিও প্রত্যেকটা লাইভ এই পর্যন্ত যতগুলো করেছে ততগুলো লাইভে একই কথা বলছে, আমার ভালোবাসার কোনো দাম নেই, আমার ভালো লাগার কোনো মূল্য নেই, আমার চাওয়ার কোনো মানে মূল্য নেই, আমি এখন সবার করুণার পাত্র হয়ে গেছি, যে যা ইচ্ছা তার মতন সেটা আমার উপরে চাপিয়ে দিচ্ছে। আমি আজকে বাচ্চার বাবা হব কিনা সেটাও লোকে ঠিক করছে, আমি কি খাবো আমি জানি না, কিন্তু লোকে জানে যে আমি কি খাবো। মানে এটা ব্যঙ্গ করে বোঝাতে চাইছে, ভিউয়ার্সদের কাছে বোঝাতে চাইছে যে আমাকে জোর জবরদস্তি এই জিনিসটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে, আমি এর সাথে সংসার করতে চাইছি না, কিন্তু আমাকে বাধ্য করা হচ্ছে সংসার করতে। আজকে বলুন তো এই যে জিনিসটা হচ্ছে দীর্ঘদিন দীর্ঘদিন আজকে পিপালের মেয়ে ওই বাড়িতে ঢুকেছে এবং তাকে বোঝানো হয়েছে যে ওর শাশুড়ি মা কালকে বললেন যে আমি অনেকক্ষণ প্রায় তিন চার ঘন্টা ওর সঙ্গে ছাদে গল্প করেছি এবং ওকে আমি প্রচুর বুঝিয়েছি যে একটু সময় লাগবে, একটু সময় দে, আজকে তুই মানে চলে গেছিলিস বলেই এই মেয়েটি এক্স ওয়াই এই বাড়িতে ঢুকেছিল, তুই সংসার করবি না বলেই ওরা এত ইন্টিমেট হয়েছিল। ভাবুন, হ্যাঁ, তুই সংসার করবি না বলেই ও এই বাড়িতে ঢুকেছিল এবং সেই কারণেই উনি ওনার ছেলের সঙ্গে এই মেয়েটিকে একেবারে বেড শেয়ার পর্যন্ত পাঠিয়ে দিয়েছিল, বেড শেয়ার করতে দিয়েছিল, যার ফলস্বরূপ একটা ইস্যু নষ্ট করে ফেলতে তাদেরকে হলো। তাহলে এদের বাড়ির শিক্ষাটা কি একবার ভাবুন, এদের বাড়ির কি শিক্ষা, আজকে এরা সমাজকে কি দিচ্ছে? আজকে এই পরিস্থিতিতে এসে মেয়েটাকে যদি বারবার দেখতে হয় যে তার স্বামী সে পাশে বসে আছে, অথচ অন্য মেয়ে ছেলের জন্য হেদিয়ে মরে যাচ্ছে, অন্য মহিলার জন্য হেদিয়ে মরে যাচ্ছে, কন্টিনিউ লাইভ করছে। তোমরা যদি খেয়াল করে দেখো প্রত্যেকটা লাইভে তার মানে দুঃখ বেদনা ঝরে ঝরে পড়ছে। কি কারণ দুঃখ? না তার এক্স ওয়াইফের থেকে তাকে বিচ্ছেদ করিয়ে দেওয়া হয়েছে। অথচ এতদিন এই পাবলিক মানে মাধ্যমে বারবার বলা হয়েছে ওটা তার এক্স ওয়াইফ, ওটা ওর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, বন্ধুত্বের সম্পর্ক, সে শুধু তার বন্ধু, সে শুধু তার বন্ধু, তার সঙ্গে অন্য কোনো সম্পর্ক নেই। এখন সে বিয়ে করবে না, এখন সে একা একা থাকবে। ভাবুন কত বড় নাটকবাজ এই ছেলে, কত বড় নাটকবাজ এই ছেলে এবং কত বড় নাটকবাজ এই ছেলের মা। আজকে বলছে আমি বলেছিলাম, ওকে বলেছিলাম যদি ও ডিভোর্স দিয়ে দেয়, যদি পিপালের মেয়ে ডিভোর্স দিয়ে দেয় তাহলে তুই হ্যাঁ অন্য কোথাও আর অন্য কোনো মেয়ের সাথে আমি কিছু করব না, তোকেই আমি বউ করে নিয়ে আসবো, আমি ওকে বলেছিলাম। আর আজকে তার ফলস্বরূপ এই মেয়েটি কি করছে, ব্ল্যাকমেল করা শুরু করেছে। এবং বেশ কিছু ভিউয়ার্সকে দেখলাম ওখানে গিয়ে কন্টিনিউ লিখছে যে তুই ওকে ফিরিয়ে নিয়ে আয়, ওকে ডিভোর্স দিয়ে দে, পিপালের মেয়েকে ডিভোর্স দিয়ে দে, পিপালের মেয়েকে ডিভোর্স দিয়ে দে, তুই ওখানে সুখে থাকবি না, তুই যাকে নিয়ে সুখে থাকবি তার কাছে তুই ফিরে যা, যাকে নিয়ে সুখে থাকবি তার কাছে ফিরে যা। বারবার এই ধরনের কথাবার্তা শুনছি। আজকে কালকে যে লাইভটা হয়েছে, যে জাস্টের চ্যানেল থেকে যে লাইভটা হয়েছে, সেই লাইভে তোমরা যদি খেয়াল করে দেখো বহু মানুষ এই comment টা করেছে যে সবার আগে সবার আগে এদের দুইজনের সঙ্গে যোগাযোগটা বন্ধ করা দরকার এবং এই দুইজনের সঙ্গে যারা যারা এই ব্যাপারের মধ্যে থাকবেন, যোগাযোগ করবেন, তাদের সঙ্গে আগে তাদের নাম্বারগুলোকে ব্লক করা দরকার। এবং সেটা বলুন, সঙ্গীতাদিকে বারবার কালকে বহু মানুষ রিকোয়েস্ট করেছে আগে এই এক্স ওয়াইফের নাম্বারটা ওর না ওর মোবাইল থেকে ব্লক করতে বলুন, ওর মোবাইল থেকে ব্লক করতে বলুন। কিন্তু আমার কথা হচ্ছে আজকে ভিউয়ার্সও যদি প্রতি মুহূর্তে ওদেরকে মনে করিয়ে দেয় যে না তোমরা সংসার করতে পারবি না, তুই ওর সঙ্গে ভালো থাকবি না, তোর ওর সঙ্গে মানাচ্ছে না, তোকে ও তুই তোর ভালোবাসাকে নিয়ে আয়, তুই প্রথম ওয়াইফকে নিয়ে আয়, তুই ওর সঙ্গেই ভালো থাকবি, একে ডিভোর্স দে, তাহলে সত্যি কি আপনাদের মনে হয় মেয়েটা সংসার করতে পারবে? সত্যি মনে হয় যে মেয়েটা সংসার করতে পারবে? কোনো মেয়ের এইভাবে সংসার করা সম্ভব? আজকে প্রতিনিয়ত সে যেদিনকে গেল সেদিনকে থেকে দেখছে যে মানুষ, জানুন তো একটা কথা আছে, মানুষ বলে না যে ধর্মের কল বাতাসে নড়ে, একটা কথা আছে। এবং আরেকটা কথাও সত্যি যে সময় আমরা এই যে বলি যে কথায় আছে না, ধর্মের কল বাতাসে নড়ে, এবং মানে কড়ায় গন্ডায় সময় কিন্তু কড়ায় গন্ডায় হিসাব একেবারে পাই টু পাই বুঝে নেয়। দেখুন, সে একটা দিন এমন ছিল যেদিনকে পিপালের মেয়ে মৃত্যু যন্ত্রণায় হাসপাতালের বেডে ছটফট ছটফট করছিল, আর সেদিনকে এই ছেলেটি তার এক্স ওয়াইফকে নিয়ে বেলেল্লাপানায় মত্ত ছিল এবং ওই মেয়েটি সেদিনকে তার আনন্দের ফোয়ারা দেখাতে ব্যস্ত ছিল। দেখ তোর স্বামীকে নিয়ে আমি কেমন ফোয়ারা করছি, দেখ তোর স্বামীকে নিয়ে আমি কেমন ফুর্তি করছি। অন্যের সম্পত্তি, অন্যের জিনিস, অন্যের হাজবেন্ডকে নিয়ে ফুর্তি করার আনন্দই আলাদা। সেদিনকে চোখ মুখের মধ্যে তার অহংকার ঝরে ঝরে পড়ছিল যে অন্যের স্বামী নিয়ে ফুর্তি করার অহংকার। জানেন তো, অনেক মহিলা এরকম আছে যারা নিজের সংসারের থেকে অন্যের স্বামী নিয়ে ফুর্তি করে সংসার করতে, অন্যের সংসার ভেঙে তার স্বামীকে নিয়ে সংসার করতে বেশি পছন্দ করেন, এবং সে তাদের মধ্যে এই মেয়েটিও পড়ে, এই মেয়েটিও পড়ে। এবং যথারীতি সেদিনকে তার আনন্দ উল্লাস আমরা সবাই দেখেছিলাম, সবাই দেখেছিলাম। কালকে দেবনাথ পরিবারের মালকিন বলছেন যে যেই সময় ও হাত কেটেছিল, টিপালের মেয়ে পিপালের মেয়ে হাত কেটেছিল, আমরা কিন্তু আমি কিন্তু প্রচন্ড কষ্ট পেয়েছিলাম। আজকে ও হাত কেটেছে, সেই সময় আমরা দিক বিদিক শূন্য হয়ে সবাই দৌড়েছি। সবাই কে কে না, উনি দৌড়েছেন, ওনার হাজবেন্ড দৌড়েছে, মানে ওনার কুলাঙ্গার ছেলে দৌড়িয়েছে, এবং তার সঙ্গে পিপালের মেয়েও দৌড়েছে। এখানেই হচ্ছে এই মেয়েটির সঙ্গে, এই মেয়েটির সঙ্গে, এই এক্স ওয়াইফের সঙ্গে আমাদের ওর নাম কি বলে, পিপালের মেয়ের পার্থক্য। মেয়েটি কিন্তু আর যাই হোক মানবিকতা বোধ কিন্তু ওর মধ্যে শেষ হয়ে যায়নি। দেখুন, ওরই সংসার ভাঙছে ওই নচ্ছার মেয়ে ছেলে, অথচ ওই মেয়েটি হাত কেটেছে ওরই স্বামীকে ব্ল্যাকমেল করার জন্য, তারপরেও মেয়েটি ছুটে গেছে ওর ওই রকম বিপদে। আর ও যেদিনকে হাসপাতালের বেডে ছটফট করছিল হাত কেটে, সেই সময় ওই মেয়েটি কি করেছিল, ওকে দেখিয়ে দেখিয়ে ফুর্তি করছিল তার হাজবেন্ডের সাথে। আজকে সেখানে এইগুলো দেখেও যদি এইগুলো দেখেও যদি প্রকৃত হীরা আর মানে কাজ একজন পুরুষ বুঝতে না পারে, সেখানে আর কিছু বলার থাকে না, আর কিছু বলার থাকে না। আজকে যেই সব ভিউয়ার্সরা অন্ধের মতন এই মেয়েটিকে পছন্দ করেন, তারা একটু নিরপেক্ষভাবে চিন্তা করুন। আপনাদের এই মতামতগুলো যে পেশ করছেন, এই মতামত পেশ করার জন্য আরেকটা মেয়ে ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছে। সেই মেয়েটাকে বাঁচতে দিন, সেই মেয়েটাকে অনেক কষ্টে তার সংসার জীবনে ফেরানো হয়েছে, সেই সংসারটা সুস্থভাবে করতে দিন, করতে দিন মেয়েটাকে সুস্থভাবে সংসার। আজকে এই মেয়েটা একটার পর একটা অন্যায় করে গেছে, এর নোংরামির শিকার হয়ে অলরেডি একটি ছেলে পৃথিবী ছেড়ে চলে গেছে।
একটি ছেলে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, মা বাবার একটি মাত্র সন্তান। আজকে ভাবুন তো সেই মা বাবার কথাটা, তারা আজকের দিনে দাঁড়িয়েও চোখের জল ফেলেন তার ছেলে এই নচ্ছার মেয়ের জন্য যে এই পৃথিবী ছেড়ে চলে গেছে। আজকে একটা সংসারকে নষ্ট করেছে এবং দু দুটো বাচ্চার দু দুটো বাচ্চার মৃত্যু ঘটিয়েছে এই মেয়েটা নিজের বেলেল্লা পানাকে চালু করে। হ্যাঁ, আজকে যখন এই ছেলেটার কাছেও এসছিল, এই ছেলেটার দেবনাথ পরিবারের ছেলেটিকেও যখন বিয়ে করেছিল সেখানেও অনেস্ট ছিল না, প্রথম সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু অনেস্ট ছিল না। এই মেয়েটিকে একে বিয়ে করেছে, বাইশ দিনের বিয়েতে পঁয়তাল্লিশ দিনের প্রেগনেন্সির রিপোর্ট এসছে। ভাবুন তাহলে বোঝা যাচ্ছে এর সাথেও এ অনেস্ট ছিল না, অনেস্ট ছিল না। তাহলে সেই মেয়ের জন্য আজকে এইভাবে এইভাবে ও পরিকল্পনা মাফিক আজকে টিপালের মেয়ের সংসারটাকে ধ্বংস করেছে। এবং সেইখানে দাঁড়িয়ে ওকে এমনও দিন গেছে পিপালের মেয়েকে দেখতে হয়েছে, ও লাইভে বসে ওকে ঝাঁটার বাড়ি মারবে, ঝাঁটার বাড়ি মারবে সেই কথা বলেছে, আর ওকে সহ্য করতে হয়েছে। সেখানে আজকের ডেটে মেয়েটা তার স্বামীর কাছে ফিরে এসছে, সেখানেও দেখা যাচ্ছে স্বামী লাইভের পর লাইভ করে একেবারে অশ্রু বিগলিত হয়ে লাইভ করছে। কি দুঃখ তার মনে, তার এক্স ওয়াইফ তার জীবন থেকে চলে গেছে, তার এক্স ওয়াইফ জীবন থেকে চলে গেছে। মা বলছে আমাদের খাওয়া নেই, আমাদের ঘুম নেই, আমরা সারাদিন কালকে ঘুমাইনি, খাইনি, কেঁদে গেছি কেঁদে গেছি কেঁদে গেছি। কেন না তাদের মানে লিগাল ওয়াইফকে সঙ্গীতাদি বাধ্য করেছে বাড়িতে তুলে নিতে, সঙ্গীতাদি মানে ওখানে ওকে ঢুকাতে বাধ্য করেছে, বিশাল অন্যায় করে ফেলেছে। ছেলে বেলেলাপানা করছিল, মার রেভিনিউ ইনকাম হচ্ছিল, হ্যাঁ ছেলের বেলেলাপানা চালাচ্ছিল, মা ইনকাম করছিল, আর ছেলে ফষ্টি নষ্টি সব করে বেড শেয়ার করে বাচ্চার পর বাচ্চা অ্যাবর্শন করাচ্ছিল, আর লোককে এসে কি ভাওতা দিচ্ছিল, আমি ভাই ও আমার বন্ধু, আমি প্রজেক্ট করি শুধু, ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আর আজকের ডেটে কেঁদে কেটে একেবারে অস্থির হয়ে যাচ্ছে, কি হয়ে গেল আমার জীবনটা, আমি তো এরকম ভাবিনি, আমি কি ভেবেছিলাম, কি পেলাম, কি হলো, কি চলে গেল। আজকে বলুন তো এইরকম ভাবে কোনো মেয়ে সংসার করতে পারে? সংসার করতে পারে? আমার তো মনে হয় এই জায়গাটাতেও সঙ্গীতাদির একবার হস্তক্ষেপ করা উচিত এবং ইমিডিয়েটলি ফোন করে ওকে জানানো উচিত এই ধরনের আচরণ সোশ্যাল মিডিয়ায় এসে করাটা বন্ধ করো, বন্ধ করো। তোমার ওয়াইফ রয়েছে, তাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করার চেষ্টা করো। জানুন তো অনেক সময় সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙুলটা একটু বাঁকাতে হয়, এবং সেই বাঁকানোতে কাজটা এমন হয় যে সেই সব ছেলেপেলেরা সিধা হয়ে হাঁটে।
না ডান দিক না বাঁ দিক, একদম সিধা হয়ে হাঁটার সিদ্ধান্ত নেয় না, নিতে বাধ্য হয়, সিধা হয়ে চলতে বাধ্য হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম সমাজসেবীরা যদি আসেন এগিয়ে এইসব নোংরা ছেলেপেলেদেরকে সিধা করার জন্য, আমার মনে হয় সমাজে বহু সংসার ভাঙার থেকে রক্ষা পাবে। এটুকুই বলার ছিল এই ভিডিওতে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree দির পাশে থেকো।